নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জানুয়ারি মাসের ৩ ও ৪ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কীরূপ যাবে, দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৩রা জানুয়ারি বুধবার কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, এদিন উত্তরা ফাল্গুনী নক্ষত্র থাকবে, শোভন নামক যোগ থাকবে এবং চন্দ্রমা এদিন রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে কেতুর সঙ্গে তার দ্যুতি রয়েছে এবং সূর্য ধনু রাশিতে মঙ্গলের সঙ্গে দ্যুতি লাগিয়ে রয়েছে। এছাড়া এই দিন সর্বাসিদ্ধি যোগ ও রবি যোগও রয়েছে। ৪ঠা জানুয়ারি বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, হস্ত নক্ষত্র থাকবে এই দিন, অতিগান নামক যোগ রয়েছে। চন্দ্রমা এই দিন কন্যা রাশিতে থাকবে এবং সূর্য ধনু রাশি মঙ্গলের সঙ্গে দ্যুতি লাগিয়ে থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। প্রথমে বলবো ৩রা জানুয়ারি দিনটা। দেখুন, এদিন চন্দ্রমা ও কেতুর মধ্যে দ্যুতি থাকবে, তাই মানসিক দিক থেকে একটু অগোছালো থাকলেও থাকতে পারে। নানান কারণে মন কোনো না কোনো ব্যাপারে উদ্বিগ্ন হতে পারে। তবে আধ্যাত্মিক কাজকর্মে কিন্তু যথেষ্ট সক্রিয় হয়ে উঠতে পারেন। এমনও কিছু পরিস্থিতি তৈরি হতে পারে যেগুলোর জন্য হয়তো জীবনে কোনো না কোনো ব্যাপারে একটা আক্ষেপ রয়েছে, সেটা যেদিক থেকেই হোক। সেই জিনিসগুলো কিছুক্ষণের জন্য বাদ দিয়ে যেগুলো ভালো লাগে, যেগুলো নিয়ে মনের মধ্যে একটা শান্তি পেয়েছেন, সেই দিকে বেশি ফোকাস করুন। পজিটিভ যদি চিন্তাভাবনা করে থাকেন বা কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে সেই পথে এগোনোর চেষ্টা করুন। যদি নেগেটিভ চিন্তাভাবনা করে থাকেন তাহলে কখনোই কিন্তু পজিটিভ কোনো দিকে কোনো রকমই সফলতা অর্জন করতে পারবেন না। যারা চাকরিজীবী তারা মূলত এই দিন কাজকর্ম ভীষণ ভালোভাবেই করে থাকবেন। যদি কোনো কাজকর্ম থেকে সফলতা আসে তাহলে কেউ হাজার চেষ্টা করেও আপনাদের সেই সফলতাকে আটকাতে পারবে না। অন্যান্য গ্রহের উপস্থিতি যদি দেখেন, ধনুরাশি অর্থাৎ লাভভাবের ঘরে সূর্য ও মঙ্গলের দ্যুতি রয়েছে। দশম ভাব অর্থাৎ কেরিয়ারের ঘরে বুধ ও শুক্রের দ্যুতি রয়েছে। অষ্টম ভাবে কেতু ও চন্দ্রমার দ্যুতি রয়েছে। অর্থাৎ এই যে তিনটি ভাবে দুটি দুটি করে ছটি গ্রহ রয়েছে। এই দিন বিশেষ করে যে কাজগুলো অতি গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ কাজগুলোর উপরই আপনারা বেশি নজর দিয়ে থাকবেন এবং পারিবারিক সংক্রান্ত যে কাজকর্মগুলো রয়েছে সেগুলোর উপরও নজর দিয়ে থাকবেন। যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে অবশ্যই ভাবনা চিন্তা করে সেই সিদ্ধান্ত নেবেন। তবে বেশ কিছু সময়টা পরিবার, পরিজন এবং সন্তান যদি থেকে থাকে তার সঙ্গে কাটাবেন। এগুলির পাশাপাশি আপনাদের লোকপ্রিয়তাও কিন্তু যথেষ্ট বাড়বে। এগুলি ছাড়াও অপোজিট লিঙ্গের কেউ কিন্তু আপনাদের প্রতি আকৃষ্ট হয়ে থাকতে পারে। তবে যেভাবেই পা ফেলুন না কেন ভীষণ ভাবনা চিন্তা করে তবে পা ফেলবেন। বাণীর মাধ্যমে যেমন আপনাদের এক এক সময় বেশ কিছু গুছানো জিনিস এলোমেলো হয়ে যায়, আবার বাণীর মাধ্যমেই বেশ কিছু কাজ খুব ভালোভাবেই হয়ে থাকে, যেটা এক্ষেত্রে হয়ে উঠবে। দাম্পত্য জীবন ভীষণ ভালো যাবে, পাশাপাশি পারিবারিক জীবন এবং প্রেম জীবনও আপনজনের সঙ্গে ভীষণ ভালো সময় কাটাবেন। এছাড়া এই দিন যে সর্বাসিদ্ধি ও রবি যোগ রয়েছে সেই যোগেরও একটা প্রভাব পড়বে। এবার বলবো ৪ঠা জানুয়ারি বৃহস্পতিবার দিনটা কেমন যাবে। এই দিন চন্দ্রমা রাশি পরিবর্তন করবে এবং তুলা রাশিতে গোচর করবে, অর্থাৎ আপনাদের ভাগ্যভাবের ঘরে। এই দিনও কিন্তু আপনাদের মুড খুব সুইং করতে থাকবে। কখনো নিজেদেরকে ভীষণ এনার্জেটিক মনে করতে পারেন, আবার কখনো মনে হতে পারে সমস্ত কাজকর্ম থেকে আজ একটু দূরে গিয়ে নিজের মতন সময় কাটান। তবে কখনোই অতিরিক্ত অলসতাকে প্রশ্রয় দেবেন না। তবে যে সমস্ত বিদ্যার্থীরা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন বা যারা ওই লাইনে পড়া শেষ করেছেন, তারা কিন্তু আগামী দিনে কেরিয়ারের জন্য ভীষণ ভালো চাকরি পেতে চলেছেন। তবে আপনারা কিন্তু অন্য কোনো দিক নিয়েও যথেষ্ট চিন্তাভাবনা করতে পারেন, যেমন কোথাও ইনভেস্ট করা বা অন্য কিছু। তুলারাশিতে চন্দ্রমা মানসিক স্থিতির পরিবর্তন ঘটিয়ে থাকবে। এদিনও মোটামুটি পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। কোনো কাজকর্মের জন্য পরিবারের দিক থেকেও একটা সাপোর্ট পাবেন। বৃহস্পতিবার দিন হলো মা লক্ষ্মীর দিন, তাই এই দিন অবশ্যই মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করবেন। যদি খুব মানসিক উদ্বেগ বাড়ে বা মানসিক টেনশনে থাকেন, তাহলে সকালবেলা যখন স্নান করবেন সেই স্নানের জলে একটু হলুদ দিয়ে সেই জলে স্নান করুন, তাহলে অনেকটাই টেনশন ফ্রি থাকতে পারবেন। সমস্ত দিক বিচার করলে বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের মোটামুটি ঠিকঠাক থাকবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।